ওম শান্তি। নমস্কার, astro adrija চ্যানেল থেকে আমি অদ্রিজা সকলকে স্বাগত জানাই আজকের বিশেষ পর্বের আলোচনায়। আজকের আলোচ্য বিষয় 2025 সালে সেপ্টেম্বর মাসের মান্থলি প্রেডিকশন, মাসিক রাশিফল আলোচনা। আর আলোচনার কেন্দ্রবিন্দুতে যে ভাগ্যশালী রাশিটিকে নিয়ে আমি চুলচেরা বিশ্লেষণ করতে চলেছি, সেই ভাগ্যশালী রাশিটি হলো মীন রাশি এবং মীন লগ্ন। এই সেপ্টেম্বর মাসের 9টি গ্রহের অবস্থান এবং গ্রহের রাশি পরিবর্তন মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকাদের উপর ঠিক কি প্রভাব পড়তে চলেছে, পজিটিভ নাকি নেগেটিভ? আর যদিও বা কিছু সমস্যা থাকে, সেই সমস্যা সমাধানের রাস্তা আমরা কি আদেও পাবো, নাকি সমস্যাটাকে আরো একটু বাড়িয়ে নিয়ে যাবে? কোন কোন বিষয়ে আপনি অ্যাক্টিভ থাকবেন, কোন কোন বিষয়ে আপনি সাবধানতা অবলম্বন করবেন এবং কোন কোন বিষয়ে আপনি ইনভেস্ট করলে নিজেকে আরো একটু ডেভেলপ করতে পারবেন, নিজেকে আরো একটু সমৃদ্ধিশালী করতে পারবেন, আরো একটু নিজেকে ভালো রাখতে পারবেন। প্রত্যেকটি খুঁটিনাটি বিষয় নিয়ে থাকছে ডিটেলসে আলোচনা। তাহলে বন্ধুরা চলুন আমরা এই ছোট্ট আলোচনাটির মাধ্যমে সমাধানের রাস্তা খোঁজার চেষ্টা করি। প্রথমে আমরা দেখে নেব মীন রাশি এবং মীন লগ্ন সাপেক্ষে গ্রহগত অবস্থান। মীন রাশি এবং মীন লগ্ন সাপেক্ষে ফার্স্ট হাউসে অবস্থান করে আছে কর্মফলদাতা শনি, ফোর্থ হাউসে অবস্থান করে আছে দেবগুরু বৃহস্পতি, ফিফথ হাউসে অবস্থান করে আছে শুক্র এবং সিক্স হাউসে অবস্থান করে আছে রবি, বুধ, কেতু, সেভেন্থ হাউসে অবস্থান করে আছে মঙ্গল এবং 12 হাউসে অবস্থান করে আছে রাহু। এবার আমরা দেখে নেব গ্রহগত ট্রানজিট। 17ই সেপ্টেম্বর রবি প্রবেশ করছে কন্যা রাশিতে, 13ই সেপ্টেম্বর মঙ্গল প্রবেশ করছে তুলা রাশিতে, 15ই সেপ্টেম্বর বুধ প্রবেশ করছে কন্যা রাশিতে, 15ই সেপ্টেম্বর শুক্র প্রবেশ করছে সিংহ রাশিতে। এই হলো গ্রহগত ট্রানজিট। প্রথমে আমরা আলোচনা করব হেলথ নিয়ে, শারীরিক কন্ডিশন এ মাসে কেমন থাকতে চলেছে। মীন রাশি এবং মীন লগ্নে জাতক জাতিকাদের এ মাসে শারীরিক কন্ডিশন কেমন থাকছে। লগ্ন কিংবা রাশির অধিপতি গ্রহ অবস্থান করে আছে ফোর্থ হাউসে বৃহস্পতি, সপ্তমে অবস্থান করে আছে দ্বিতীয় পতি নবমপতি মঙ্গল এবং লগ্ন কিংবা রাশিতে অবস্থান করে আছে শনি। শনি হচ্ছে দ্বাদশপতি, বক্রী অবস্থায় রয়েছে। এখানে যেমন 12 হাউসের ফলটাও দেবে, তেমন কিন্তু 11th হাউসের ফলটাও দেবে। তো সেখানে কিন্তু একটা কথা বলে রাখি, এই মাসে শরীর স্বাস্থ্যর জায়গাটা অনেকটা ইমপ্রুভমেন্টের জায়গায় যাবে, শারীরিক সুস্থতা কিন্তু অনেকটাই ফিরবে। শরীর স্বাস্থ্য নিয়ে তেমন কোনো প্রবলেম কিন্তু এই মাসে আমরা দেখতে পাচ্ছি না। শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা এবং পজিটিভ ভাইবস নিয়েই কিন্তু মাসটি শুরু হতে চলেছে। তবে কিন্তু বন্ধুরা, বিগত মাসগুলিতে মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকারা ভীষণ পরিমাণে যে ভালো ছিলেন সেটা কিন্তু আমি বলতে পারি না, বলা যায়ও না। কেননা লগ্ন কিংবা রাশিতে অবস্থান করে আছে দ্বাদশপতি, হাসপাতাল খরচা যতটা বেড়েছে আপনাদের, তার সাথে বেড়েছে আপনাদের হাঁটু কোমর এই সমস্যা নিয়ে ভীষণ পরিমাণে অর্থ ব্যয় হয়েছে। তার সঙ্গেও কিন্তু আপনাদের মা বোনদের ক্ষেত্রে গায়নো সমস্যায় ভুগেছেন, বিভিন্ন রকম খাদ্য সংক্রান্ত বিষয় থেকেও কিন্তু আপনারা ভীষণ পরিমাণে পেটের সমস্যায় কিন্তু মীন রাশি ভুগেছেন, অনেকটাই হাসপাতাল খরচা বেড়ে গেছিল। তবে এই মাসে কিন্তু মাসের প্রথম থেকেই একটা পজিটিভ ভাইবস নিয়ে কিন্তু মাসটা স্টার্টিং করছেন, আর প্রথম থেকেই কিন্তু শারীরিক কন্ডিশন অনেকটা পরিমাণে এনহান্স করছেন, অনেকটা পরিমাণে পজিটিভ যাচ্ছে, অনেকটা পরিমাণে সুস্থতার দিকে ফিরতে চলেছেন মীন রাশি এবং লগ্নের জাতক জাতিকারা। শারীরিকভাবে তেমন কোনো বিশেষ কোনো কিংবা মেজর কোনো প্রবলেম আমার মনে হচ্ছে নেই, আমার মনে হয় না যে মেজর প্রবলেম থাকতে পারে। তবে বন্ধুরা, শনি মঙ্গলের যেহেতু কানেকশন এবং শনি যেহেতু বকরি, চলাফেরার ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। ছোটখাটো মৃদু দুর্ঘটনার প্রবাবিলিটি অনেকটাই বেশি, কেননা দ্বাদশ হাউজে কিন্তু আবার রাহু অবস্থান করে আছে এবং তার দ্বাদশ দৃষ্টি কিন্তু লগ্ন কিংবা রাশিতে রয়েছে। তাই অবশ্যই আপনাদের চেষ্টা করতে হবে যখনই কোনো চলাফেরার ক্ষেত্রে অতিরিক্ত সাবধানতা কিন্তু অবলম্বন করতে হচ্ছে, এইটুকুই জাস্ট, আর কিছু নয়। তো শরীর স্বাস্থ্য নিয়ে তেমন কোনো রকম প্রবলেম, মেজর কোনো প্রবলেম আমরা কিন্তু দেখতে পাচ্ছি না এই মাসে। ছোটখাটো শরীর থাকলে ব্যাধি হয়, এটা তো স্বাভাবিক বিষয়। এবার আমরা আসবো ওয়েলথ নিয়ে, আর্থিক জায়গাটা কেমন থাকছে। দেখুন, একেতে সাড়ে সাতির সময় মানে মানুষের যে খুব ভালো টাইম বিলং করে কিংবা যায় সেটা কিন্তু নয়। তারপরে যদি জন্মকুণ্ডলিতে আবার শনির পজিশন যদি আবার খারাপ হাউসে থাকে, 6, 8, 12-তে, কিংবা শনি যদি এফেক্টেড থাকে, শনি চন্দ্রের কানেকশন, কিংবা সাড়ে সাতি চলাকালীন যদি আবার শনির দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা চলে এবং পাত কুণ্ডলিতে যদি দেখা যায়, মানে জন্মকুণ্ডলিতে যদি দেখা যায় শনির পজিশন খুব ভালো জায়গাতে নেই, 6, 8, 12-তে আছে, কিংবা দেখা গেল শনি রাহু যুক্ত রয়েছে কিংবা কেতু যুক্ত রয়েছে, কিংবা দেখা গেল শনি নিচস্থ রয়েছে কিংবা বকরি রয়েছে, কিংবা শনি চন্দ্র কানেকশন রয়েছে, কিংবা শনি চন্দ্র এক ঘরে রয়েছে, সেই ক্ষেত্রে হয়তোবা আপনারা বিশেষভাবে তাদের জন্য হয়তো বেশ কিছু প্রবলেম আপনারা ফেস করছেন, মানে শারীরিক, মানসিক, অর্থনৈতিক সমস্ত জায়গা থেকে। তবে বন্ধুরা, যদি যাদের জন্ম যতই সাড়ে সাতি চলুক না কেন, যাদের জন্মকুণ্ডলিতে পজিটিভ গ্রহর ভাইবস রয়েছে, পজিটিভ দশা চলছে, ভালো গ্রহের দশা চলছে, শনি পজিটিভ স্থানে রয়েছে, কোনো রকম পাপ পীড়িত কিংবা কোনো রকম সমস্যা হয়নি, তাহলে তাদের জন্য কিন্তু এটা কিন্তু বিরাট বড় একটা অপরচুনিটি কিন্তু বলতে পারেন শনি এই দ্বাদশপতি লগ্ন কিংবা রাশিতে আসার জন্য। সবসময় যে খারাপ হয় সেটা কিন্তু নয়। তবে বন্ধুরা, এবার আমরা যেহেতু আর্থিক জায়গাটা বিচার করবো, আমাদের শরীরের ব্যয় যদি হয় তাহলে আর্থিক জায়গাটা একটু কমে যায় না, সেই জন্য শারীরিকভাবে আরেকবার আলোচনা করে দিলাম। অর্থের জায়গাটা যদি আমরা আলোচনা করি, সেকেন্ড হাউসের অধিপতি লর্ড সেকেন্ড এবং নাইন্থ হাউসের অধিপতি অবস্থান করে আছে আপনাদের সেভেন্থ হাউসে। এই ক্ষেত্রে আমরা একদম সুন্দরভাবে বলতে পারি প্রত্যেকটা যারা রয়েছেন মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকা, যারা দীর্ঘদিন ধরে আর্থিকভাবে প্রচুর প্রবলেমে ভুগছিলেন, অ্যাকচুয়ালি সাড়ে সাতি চলাকালীন যেমন আমাদের শারীরিক, মানসিক, অর্থনৈতিক জায়গাটাকে ভীষণ পরিমাণে দেখে, কিন্তু এইখানে কিন্তু আমরা সেটাও দেখতে পাচ্ছি যে আর্থিকভাবে একটু মানে মেরুদণ্ডের জায়গাটা একদম ভেঙে গেছিলো, আর্থিকভাবে তেমন ডেভেলপ করতে পারছিলেন না, আর্নিং হলেও সেটা সঞ্চয়ের জায়গাটা ছিল না। কিন্তু বন্ধুরা, এই মাসের প্রথম থেকেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আর্থিকভাবে ডেভেলপ করার প্রচুর প্রবাবিলিটি রয়েছে। অর্থ সঞ্চয়, আর্থিকভাবে ডেভেলপ করা, আত্মীয় পরিজনের সঙ্গে সম্পর্কের উন্নতি, পরিবারের মধ্যে সুশৃঙ্খলতা, খাদ্যের প্রতি আপনাদের আগে যেমন মানে খাবারটা রেডি তো আপনার টাইম নেই, টাইম আছে কিন্তু আপনার খাবার রেডি হয়নি, এই খাবার দাবার সংক্রান্ত বিষয় থেকে যেমন আপনার পেটের সমস্যা, মুখের সমস্যা, দাঁতের সমস্যা, চোখের সমস্যা, বিভিন্ন রকম প্রবলেম কিন্তু আপনাদের ছিল, টাইমিং ঠিকঠাক হচ্ছিল না, সেখান থেকে কিন্তু আপনাদের অর্থ প্রচুর বেরিয়ে যাচ্ছিল। দেখুন, শারীরিক অসুস্থতার কারণে তো ব্যয় হয়েই থাকে, তো ব্যয়টা হয়ে যাচ্ছিল, সেই জায়গাটা কিন্তু রিকভারি করছি এই মাসে প্রথম থেকেই। এই যে দেখতে পাচ্ছি যে দ্বিতীয় পতি এবং নবম পতির দৃষ্টি লগ্ন কিংবা রাশিতে, সেখানে পরিবারের দায়িত্ব একটু বেশি নিতে হতে পারে। পরিবারের পারিবারিক ব্যবসা, খাদ্য সংক্রান্ত ব্যবসা, হোটেল, রেস্টুরেন্ট, এই ধরনের বিজনেস তো ভালো চলবেই, তার সঙ্গে কিন্তু বন্ধুরা আর্থিকভাবে অনেকটাই ডেভেলপ করতে পারেন। বাক্যের দ্বারা যারা কাজ করেন, অ্যাডভাইজার, কাউন্সিলিং, কনসালটেন্সি, এবং যারা স্পিকার রয়েছেন, যারা স্পিরিচুয়াল কানেকশন রয়েছে যাদের, এবং যারা রয়েছেন শিক্ষকতার সঙ্গে যুক্ত, এবং যারা রয়েছেন বন্ধুরা সিঙ্গিং এর সঙ্গে যুক্ত, যারা গান করেন, যারা তারপরে যারা বাচিক শিল্পী রয়েছেন, মানে কথার দ্বারা যারা কাজ করে থাকেন, আলটিমেটলি তাদের জন্য কিন্তু অনেকটা ডেভেলপ করার জায়গা রয়েছে। কেন রয়েছে তার কানেকশনটা অবশ্যই আপনাদের বলে দিচ্ছি। দ্বিতীয় হাউসের এবং নাইন্থ হাউসের অধিপতি হচ্ছে মঙ্গল, সে কিন্তু সপ্তম দৃষ্টিতে নিজে দেখছে, সপ্তম দৃষ্টিতে লগ্ন কিংবা রাশি দেখছে, এবং অষ্টম দৃষ্টিতে কিন্তু সেকেন্ড হাউসকে দেখছে, দ্বিতীয় প্রতি দ্বিতীয় দৃষ্টি। এই জন্য কিন্তু আপনাদের সমস্ত রকম জায়গা থেকে পজিটিভ ভাইবস নিয়েই কিন্তু মাসটা শুরু করছেন। এবার আপনারা বলতে পারেন তাহলে কি মাঝখানে থেকে কি খারাপ যাবে? না বন্ধুরা, মাঝখান থেকেও খারাপ জায়গার কোনো আশা আমি দেখতে পাচ্ছি না। এখানে কিন্তু আমি পুরো পজিটিভই দেখতে পাচ্ছি। কেননা মঙ্গল কিন্তু 13ই সেপ্টেম্বর তুলা রাশিতে প্রবেশ করবে। এবার অনেকেই বলবেন যে তাহলে অষ্টম হাউসে প্রবেশ করলো মঙ্গল, তাহলে তো অষ্টমে তো ভালো ফল দেবে না। না, এইটা কিন্তু এই ক্ষেত্রে হচ্ছে না। কেন হচ্ছে না? কেননা অষ্টমী থেকে সেকেন্ড হাউসে সেভেন দৃষ্টিতে দেখছে, নিজের ঘরকে দেখছে, তাহলে সেখানে খারাপ হবে কেন? কোনো গ্রহ যদি নিজের ঘরকে দেখে সেভেন দৃষ্টিতে, তাহলে সেখানে খারাপ হওয়ার কোনো প্রশ্নই ওঠে না। তো বন্ধুরা, এইট হাউসে যতই থাক না কেন কিন্তু আপনাদের কিন্তু এই যে একটা পজিটিভ ভাইবস পাবেন, আপনারা আর্থিকভাবে সমৃদ্ধিশালী হতে পারবেন, পরিবারের মধ্যে সম্পর্কের উন্নতি, খাদ্য সংক্রান্ত হোটেল, রেস্টুরেন্ট, বাহ্যিক শিল্পী, স্পিকার, কাউন্সিলিং, কনসালটেন্সি এবং যারা আইন সংক্রান্ত ব্যবসার সঙ্গে যুক্ত তারা অনেকটাই ডেভেলপ করতে পারবেন এবং আত্মীয় পরিজনের সঙ্গে একটা ব্যালেন্সিং জায়গা আসবে। অনেকটা আপনারা আর্থিকভাবে সম্পর্কগুলো অনেকটা পুনরাবৃত্তি করতে পারবেন এবং সেই সম্পর্কগুলো অনেকটা এগিয়ে যাবে। পারিবারিক সম্পর্ক বলুন, আত্মিক সম্পর্ক বলুন, আত্মীয় পরিজনের সঙ্গে সম্পর্কের উন্নতি নিশ্চিন্ত হবে, নিঃসন্দেহে হবে এবং আর্থিকভাবে অনেকটা ডেভেলপ করতে পারবেন। যে অর্থগুলো বারবার চেয়েছেন যে সঞ্চয় করে রাখবো, কিন্তু কোনো না কোনোভাবে এমন সিচুয়েশন আপনার সামনে উপস্থিত হয়েছে আপনি অর্থটাকে সঞ্চয় করতে পারেননি, সেভিংস করতে পারেননি, আর্ন করেছেন, সেভিংস বিগ জিরো ছিল, সেই জায়গাটা কিন্তু এখন একদম চোখ বন্ধ করে আমি বলতে পারি, নিঃসন্দেহে বলতে পারি, নো ডাউট যে আপনাদের আর্থিকভাবে ডেভেলপ আপনারা 100-200% কিন্তু হওয়ার প্রবাবিলিটি অনেকটা রয়েছে। রাশি চক্রে গ্রহ প্লেসমেন্ট, গ্রহ ট্রানজিট সেটা কথা বলছে। তবে হ্যাঁ বন্ধুরা, এখানে একটা ছোট্ট করে একটা কথা বলে নিই, যেটা হলো আপনাদের জন্মকুণ্ডলী কিন্তু শেষ কথা। জন্মকুণ্ডলীতে যদি দশা অন্তর্দশা যদি পারমিট করে তাহলে 100 আর 200% কিন্তু এই কথাগুলো সত্যি হতে চলেছে। এবার আমরা আসবো থার্ড হাউস নিয়ে, আমাদের যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা ঠিক কেমন থাকতে চলেছে। তৃতীয় হাউসের লর্ড কিন্তু অবস্থান করছে আপনাদের ফিফথ হাউসে। এখানে তৃতীয় ফিফথের কানেকশন, যারা হস্তশিল্পী, আর্ট, লেখালেখি, সূক্ষ্ম শিল্পের সঙ্গে যুক্ত, যারা প্রতিভামূলক কাজের সঙ্গে যুক্ত, তাদের জন্য ভীষণ পরিমাণে ডেভেলপ করার জায়গা রয়েছে। তার সঙ্গে কিন্তু যোগাযোগ কমিউনিকেশনের জায়গা অত্যন্ত পজিটিভ রয়েছে। এবং এখানে শুধু তৃতীয় পতি নয়, এখানে তৃতীয় এবং অষ্টম পতি সে অবস্থান করছে ফিফথ হাউসে। যারা প্রতিভামূলক কাজের সঙ্গে যুক্ত, যারা রয়েছেন হস্তশিল্পী, আর্ট, লেখালেখি যারা রয়েছেন বন্ধুরা, গুপ্ত চর্চা, গুপ্ত বিদ্যা, গুপ্ত কর্ম, গুপ্ত রিলেশন, এই ধরনের মানে কাজের সঙ্গে যুক্ত, তাদের জন্য অত্যন্ত ভালো। এবং গুপ্ত প্রেমের জায়গাটাও কিন্তু অত্যাধিক পরিমাণে ভালো যাবে। এবং বন্ধুরা ভাই বোনদের সঙ্গে সম্পর্কের উন্নতি, তার সঙ্গে থাকছে বাহ্যিক শিল্পী যারা রয়েছেন তাদের ক্ষেত্রে ডেভেলপ করার জায়গা। আরো একটা বিষয় সব থেকে ভালো লাগছে আমার এটা ভেবে, এতদিন মীন রাশি না এই সাড়ে সাতি চলছে, এটা আমার দ্বারা সম্ভবই নয়, আমি কিছুতেই করে উঠতে পারবো না, এরকম একটা মানসিকতা দিয়ে তৈরি ছিল কিন্তু মীন রাশি।
সেখানে মীন রাশি কিন্তু এখন ভাবতে শিখেছে, আর বসে থাকা নয়, চেষ্টা করতে হবে, উদ্যমতার সহিত কাজ করতে হবে, আমাকে ডেভেলপ করতে হবে। মানে শনি লগ্নে আসার পরে থেকে যখন কাজ করছেন, তারপরে কিন্তু মাঝে মাঝে মনে হচ্ছে ডিপ্রেশনে চলে যাচ্ছেন। প্লাস হচ্ছে মানে কি মানে স্লো মোশনে চলা, অলসতা ঘিরে ধরেছে, কুড়েমি ঘিরে ধরেছে যে করবো কালকে করবো, আজ করবো কাল করবো, মানে সে চেষ্টা নেই, উদ্যম নেই, ধৈর্য নেই, অধৈর্য হয়ে পড়া, এই বিষয়গুলি কিন্তু ভীষণভাবে মিনের মধ্যে দেখা গেছে। কিন্তু এই মাস থেকে কিন্তু সেই জায়গাটা কিন্তু নেই। মিনের এটা কিন্তু মাথায় চলছে আমাকে আর্থিকভাবে সঞ্চয় করতে হবে, অর্থ সঞ্চয় করতে হবে, চেষ্টা, উদ্যম, ধৈর্যের জায়গাটা বাড়ছে এবং প্রতিভামূলক কাজের সঙ্গে যুক্ত যারা, তারা ভাবছে না আমাদের প্রতিভাটাকে দেখানোর একটা সময় এসেছে, আমরা এবার দেখাবো, এতদিন বসে থেকেছি, সময় নষ্ট করেছি, আর সময়টা আমরা নষ্ট করব না। তো বন্ধুরা এখানে কিন্তু সেটাই একটা দেখাচ্ছে যে তৃতীয় পতি এখানে ফিফথ হাউসে, তো ভাই বোনদের সঙ্গে সম্পর্কের উন্নতি, প্রতিবেশীদের সঙ্গে সম্পর্কের উন্নতি এবং যারা হস্তশিল্পী আর্ট তারা তো একদিকে গেল, তাদের জন্য প্রচুর পজিটিভ ভাইবস রয়েছে এবং তার সঙ্গে রয়েছে আঁকা আঁকি, লেখালেখি, এই ধরনের প্রফেশন এবং প্রতিভামূলক কাজের সঙ্গেও যারা যুক্ত তারা কিন্তু অত্যন্ত শুভ দিকেই মানে পজিটিভ দিকেই কিন্তু এগোচ্ছে, বিষয়ে কোনো রকম সন্দেহ থাকছে না। এবং যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা আনলিমিটেড ভালো এবং প্রতিভার মূল্যায়নটা কিন্তু এই মাসে কিন্তু আমরা দারুণভাবেই দেখতে পাচ্ছি, সে বিষয়ে কোনো সন্দেহ থাকছে না। এবার আসবো আমরা জমি জায়গা গাড়ি বাড়ি সংক্রান্ত বিষয় নিয়ে। এই জায়গাটা কিন্তু আমি পজিটিভ বলতে পারবো না। দেখুন, কেউ যদি মনে করে থাকেন যে আমি এই ভিডিওটা থেকে শুধু পজিটিভ কথাই শুনবো, নেগেটিভটা শুনবো না, তাহলে আমি বলবো আপনার জন্য কিন্তু এই ভিডিওটা নয়। কেননা দেখুন, একটা মাসে প্রত্যেকটা গ্রহ সমানভাবে পজিটিভ ফল দিতে পারে না। গ্রহ প্লেসমেন্ট এবং গ্রহ রাশি পরিবর্তন, এটা কিন্তু আমাদের প্রত্যেকটা মানুষের জীবনের রাশির উপরে কিন্তু আমাদের সময়ের সঙ্গে সঙ্গে সবকিছু পরিবর্তন হয়, তার সঙ্গে সঙ্গে আমাদের জীবনের ঘটনাবলীও পরিবর্তন হয়। তো সেখানে এখানে ভালো এবং মন্দ দুটো ফলই পাবেন আপনারা। তো সেখানে দেখতে হচ্ছে যে এখানে 4000 লর্ড এবং এখানে 7000 লর্ড কিন্তু 6 হাউসে অবস্থান করে কেতু যুক্ত রয়েছে। এখানে আপনাদের পার্টনারের সঙ্গে মিসআন্ডারস্ট্যান্ডিং, জমি জায়গা গাড়ি বাড়ি সংক্রান্ত বিষয় নিয়ে আইনি জটিলতা, তার সঙ্গে আপনাদের যেটা দেখা যাচ্ছিল যে গুপ্ত কোনো রোগে কিন্তু ব্যয় হচ্ছিল এবং মিথ্যে অ্যালিগেশনে কিন্তু আপনারা অনেকেই জড়িয়েছেন। দাম্পত্য জীবন নিয়ে হয়তো আপনি তার মানে দাম্পত্য জীবনে হয়তো আপনি তাকে কোনো রকম আঘাত করেননি, কিন্তু আপনার স্ত্রী কিংবা আপনার হাজবেন্ড আপনার নামে কেস ফাইল করেছে, কিংবা দেখা যাচ্ছে যে আপনার এগেনস্টে গিয়ে বেশ কিছু অ্যালিগেশন এনেছে, আইনি জটিলতার মধ্যে কিন্তু ফেসে গেছেন, যেখানে আপনার কোনো দোষ কিংবা দায় ছিল না, মিথ্যে বদনামে ফাঁসিয়েছিল।
এই জায়গাগুলি কিন্তু ফেস করছে কিন্তু মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকারা, যে দাম্পত্য জীবন একদম ধ্বংসের দিকে, মানে হ্যাঁ অনেকের ক্ষেত্রে পজিটিভ যাচ্ছে, যে পজিটিভ দশা চলছে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকাদের দাম্পত্য জীবন একদমই বাজে, খুবই খারাপ দিকে যাচ্ছে। একই বাড়িতে থেকে কথা বন্ধ, আবার কখনো দেখা গেছে সেপারেশন হয়ে যাওয়া, আবার কখনো দেখা গেছে যে দাম্পত্য জীবনটা ডিভোর্সের দিকে গিয়ে এগিয়েছে, কেউ কেউ মিথ্যে অ্যালিগেশন এনেছে। এই বিষয়গুলো কিন্তু দেখা গেছে বিগত মাসগুলিতে। এবং পার্টনারশিপের ব্যবসা থেকে প্রচুর পরিমাণে হিউজ পরিমাণে আপনারা লোন করে মানে ঋণ করেছেন, সেখান থেকে লোনে জর্জরিত হয়ে গেছেন এবং বিভিন্নভাবে সমস্যায় পড়েছেন এবং পার্টনারশিপের ব্যবসা প্রচন্ড পরিমাণে লস কিংবা ক্ষতির দিকে যাওয়ার জন্য অর্থ মেরুদণ্ড একেবারেই ভেঙে গেছে। এবং শুধু তাই নয়, ব্যবসার ক্ষেত্রে গুপ্ত শত্রুতা, দাম্পত্য জীবনেও থার্ড পার্সনের আগমন এবং বিষাক্ত প্রাণীর দ্বারা অনেকেই আক্রান্ত হয়েছেন। তাই আপনাদের একটু বলবো, এই মাসে প্রথম কয়েকটা দিন অন্তত একটু পশুদের থেকে একটু নিজেকে দূরে রাখার চেষ্টা করবেন। এবং বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু মিনের জন্য চোখ, দাঁত, মুখ এবং হার্টের কিছু প্রবলেম, হার্টের সমস্যা হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। তাই নিজেকে একটু কেয়ারিং এর মাধ্যমে রাখার চেষ্টা করবেন, নিজেকে একটু যত্ন করার চেষ্টা করবেন। তো বন্ধুরা, সপ্তমপতি অবস্থান করবে 15ই সেপ্টেম্বর কন্যা রাশিতে। দীর্ঘদিন পর এই সপ্তমপতি সপ্তমে আসছে, এইটা কিন্তু প্রচুর পরিমাণে পজিটিভ ভাইবস নিয়ে আসছে। দাম্পত্য জীবনটাও উন্নততর জায়গাতে যাবে। এখানে পার্টনারশিপের ব্যবসায় যে ভুল বোঝাবুঝি ছিল, দাম্পত্য জীবনে যে ভুল বোঝাবুঝি ছিল, যে লস কিংবা ক্ষতির সম্মুখীন হয়েছিলেন, সেই জায়গাটা অনেকটা পজিটিভ দিকে যাবে। এখানে দাম্পত্য জীবনের সম্পর্কের উন্নতি হবে, ভুল বোঝাবুঝি মিটে যাবে এবং পার্টনারশিপের ব্যবসাতেও যে ভুল বোঝাবুঝিটা ছিল সেটাও কিন্তু অনেকটা পজিটিভ দিকে যাবে এবং পার্টনারশিপের ব্যবসাটা অনেকটা এগোনোর দিকে যাবে। তার থেকে বড় কথা হলো, যাদের স্কিন প্রবলেমে ভুগছিলেন সেখান থেকে অনেকটা রিকভারি হবেন। আনম্যারিডদের জন্য ভীষণ প্রবলেম। মিনের ক্ষেত্রে কিন্তু আনম্যারিডরা অনেকদিন ধরেই ভাবছেন যে বিয়ে হচ্ছে না, কথাবার্তা বলে যাচ্ছে, তারপরে আর তাদের কোনো খবর পাচ্ছি না, কোনো সংবাদ দিচ্ছে না, তাদের পছন্দ আমাদের পছন্দ, তারপরে যে একটা কথা এগোবে সেই কথাটা কিন্তু এগোচ্ছিল না। এই ক্ষেত্রে কিন্তু আমরা বলে রাখি আমি আপনাদেরকে যে যারা ম্যারেজের জন্য ট্রাই করছেন, যারা ট্রাই করছেন যে বিবাহিত জীবনে যাওয়ার জন্য, তাদের জন্য কিন্তু প্রচুর পজিটিভিটি রয়েছে, প্রচুর পজিটিভিটি ভাইবস রয়েছেন। বিবাহের কথাবার্তা অনেকটা এগোতে পারে এবং সম্বন্ধ আপনার জন্য আসতে পারে। এবং তার সাথে এটা বলতে পারি, দাম্পত্য জীবনটা অনেকটা গুছিয়ে নেওয়া, অনেকটা পজিটিভ দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে আরো একটা কথা বলি বন্ধুরা, তার আগের কথা বলছি, ষষ্ঠপতি ষষ্ঠ স্থানে অবস্থান করছে, কেতু যুক্ত হয়ে যতই থাক না কেন, যারা রোগ রিপু ঋণে আটকে রয়েছেন, আইনি জটিলতার মধ্যে দিয়ে যাচ্ছেন, তাদের অনেকটা রিকভারি হবে। পার্টনারশিপের ব্যবসাও যেমন ইনভেস্ট করলে লাভবান হবেন, তেমন কিন্তু সরকারি কর্ম, কারণ 6 হাউসের লর্ড এবং 10 হাউসের লর্ড সরি এখানে 6 হাউসের লর্ড এবং 6 হাউসের লর্ড এবং 7th হাউসের লর্ড কিন্তু 6 হাউসে অবস্থান করছে। এইটা কিন্তু একটা পজিটিভ ভাইবস রয়েছে। 7th house এবং 4th হাউসের লর্ড যেহেতু বুধ, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের 7th 6 house দ্বাদশ হাউসে অবস্থান করার জন্য, 12 হাউসে অবস্থান করার জন্য ম্যারিড লাইফটা অনেকটা ডিস্টার্ব ছিল। যারা দ্বিতীয় ম্যারেজের জন্য ট্রাই করছেন তাদেরকে একটা ডেভেলপ করার জায়গা ছিল কিন্তু এতদিন 15 তারিখের আগ পর্যন্ত যারা দ্বিতীয় ম্যারেজের জন্য ট্রাই করছেন এবং তাদেরকে কথাবার্তা এগোতে পারে। এবং যারা এখনো আনম্যারিড রয়েছেন বিবাহের প্রস্তাব আসবে 15ই সেপ্টেম্বরের পর থেকে, সেই জায়গাটা অনেকটা রিকভারি হচ্ছে, বিয়ের কথাবার্তা এগোবে, আনম্যারিডদের বিবাহ হওয়ার সম্ভাবনা রয়েছে, দাম্পত্য জীবন অনেকটা পজিটিভ দিকে যাচ্ছে, সে বিষয়ে কোনো সন্দেহ থাকছে না। এবং বন্ধুরা একটা কথা বলে রাখি, 6 হাউসের লর্ড আর 7th হাউসের লর্ড কিন্তু আপনাদের 6 হাউসে অবস্থান করছে, আইনি জটিলতা থেকে মুক্তির সম্ভাবনা এটা যেমন রয়েছে, কারণ 6 হাউসের লর্ড যদি 6 হাউসে থাকে তাহলে আইনি জটিলতা, তারপরে রয়েছে আপনাদের ঋণের জায়গাটা, এই জায়গাগুলি অনেকটা মানে ভালোর দিকে যাবে। এবার আমরা দেখতে পাচ্ছি যে রবিও কিন্তু আপনাদের অবস্থান করবে সেপ্টেম্বরের 17 তারিখে কন্যা রাশিতে অবস্থান করবে। এবং এখানে আরেকটা জায়গা দেখতে পাচ্ছি 15ই সেপ্টেম্বর কিন্তু বুধ কন্যা রাশিতে প্রবেশ করবে এবং 15ই সেপ্টেম্বর কিন্তু আবার শুক্র সিংহ রাশিতে প্রবেশ করবে। তো এখানে কিন্তু অষ্টম পতি এবং তৃতীয় পতি কিন্তু হচ্ছে শুক্র, সে কিন্তু 6 হাউসে অবস্থান করবে, 8 হাউসের লর্ড অবস্থান করবে 6 হাউসে, 8 হাউসের লর্ড অবস্থান করবে 6 হাউসে, সেই ক্ষেত্রে কিন্তু বিপরীত কিছু পরিস্থিতি সমস্যার সম্মুখীন হতে পারেন। তাই একটু নিজেকে সাবধানতার সহিত চলাফেরার চেষ্টা করবেন, সাবধানতা অবলম্বন করবেন। এ বিষয়ে কিন্তু আপনাদের মানে প্রচুর সতর্ক থাকতে হবে, বিপরীত কিছু পরিস্থিতি হতে পারে। মঙ্গল অবস্থান করবে হচ্ছে আপনাদের 13ই সেপ্টেম্বর, এখানে দ্বিতীয় পতি দ্বিতীয় স্থানে দৃষ্টি থাকবে, এটা অত্যন্ত পজিটিভ, সে বিষয়ে কোনো সন্দেহ থাকছে না। তো দাম্পত্য জীবনটা গেল, প্রেম সম্পর্কের জায়গাটাও কিন্তু বন্ধুরা বেশ পজিটিভই রয়েছে, সেখানে কোনো নেগেটিভ জায়গা দেখছি না। এইবার আমরা দেখতে পাচ্ছি বৃহস্পতির পঞ্চম দৃষ্টি, সেটা কিন্তু পড়েছে আপনাদের কোথায় নাকি আপনাদের 8 হাউসে, আইনি জটিলতা থেকে মুক্তির সম্ভাবনা এটা কিন্তু নিঃসন্দেহে রয়েছে। এবার আমরা দেখুন নবম পতির কিন্তু দ্বিতীয় দৃষ্টি, দ্বিতীয় পতির দ্বিতীয় দৃষ্টি, এটা কিন্তু আর্থিকভাবে সমৃদ্ধিশালী হওয়া, পৈতৃক ব্যবসাগুলি ভালো চলবে, পারিবারিক ব্যবসাগুলি ভীষণ পরিমাণে ভালো চলার সম্ভাবনা রয়েছে। এবার আমাদের সবশেষে একটাই প্রশ্ন থাকে যে আমাদের কর্মের জায়গাটা কেমন থাকছে। নিঃসন্দেহে আপনারা এই মাসটা কিন্তু পজিটিভ একটা মাস, যাই হোক না কেন, যাই করেন না কেন, কর্মপতি কর্মস্থানে দৃষ্টি যতই কর্ম থেকে ছাঁটাই করে দিক না কেন, কর্ম চলে যাক না কেন, যারা বিভিন্ন জায়গায় সিভি জমা দিয়েছেন, কর্মের জন্য চেষ্টা করছেন, তাদের কর্মপ্রাপ্তির প্রবল সম্ভাবনা রয়েছে। যারা চেষ্টা করছেন এডুকেশন লাইনের দিকে, যারা শিক্ষকতার জন্য চাকরি হারিয়েছেন কিংবা যাদের চাকরি এই মুহূর্তে নেই এবং বিভিন্ন সেক্টরে যারা মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরির জন্য সিভি জমা দিয়েছেন, সেখান থেকে সুসংবাদ আসতে পারে। কাজের প্রচুর পজিটিভিটি রয়েছে, কাজ পাবার প্রবাবিলিটি অনেকটাই রয়েছে। যাদের এই মুহূর্তে কর্ম নেই, কর্মহারা, তাদের ক্ষেত্রে 100-200% আমি বলতে পারি, নিঃসন্দেহে বলতে পারি, আপনার জন্মকুণ্ডলিতে যদি ভালো দশা অন্তর্দশা, বৃহস্পতির দশা অন্তর্দশা এবং কর্মপতির দশা অন্তর্দশা কিংবা ভালো দশা চলে, তাহলে অবশ্যই আপনাদের কর্ম হওয়ার সম্ভাবনা রয়েছে। তাহলে আপনার জন্মকুণ্ডলীটা একটু খুলে দেখুন আপনার কি দশা চলছে, আপনিও কি এই পজিটিভ ভাইবস পেতে চলেছেন? কর্ম হারিয়ে মানে একদমই কি ডিপ্রেশনে চলে গেছেন, কর্ম এই মুহূর্তে নেই? তাহলে অবশ্যই আপনার জন্মকুণ্ডলী বলতে পারে যে আপনি কর্মটা আলটিমেটলি কবে পাচ্ছেন এবং কর্মটা অবশ্যই পাওয়ার সম্ভাবনা আপনার ক্ষেত্রে আছে কিনা, এবং আরো কতদিন আপনার কর্ম থেকে বিচ্যুত থাকতে হবে। যারা কর্ম থেকে ছাঁটাই হয়েছেন তারা আদৌ কর্ম পাবেন কিনা, কিংবা নতুন কোনো কাজের দিকে আপনারা এগোতে পারবেন কিনা, সেটা কিন্তু আপনার জন্মকুণ্ডলী বলবে। তো সেই জন্মকুণ্ডলীটা অবশ্যই আপনাদের দেখতে হবে, দশা অন্তর্দশা কি চলছে, গ্রহ প্লেসমেন্ট কি চলছে, সেখান থেকে আপনারা কিন্তু পজিটিভ ভাইবস আপনারা অনেকটাই পেতে পারেন যদি আপনাদের দশা অন্তর্দশা চলে। তো কর্মস্থান কিন্তু আমাদের হয়ে গেল। এবার আমাদের একাদশ হাউস, সফলতা কি আসবে? দেখুন, এটা তো মানে নিঃসন্দেহে চোখ বন্ধ করে বলা যেতে পারে, 11th এবং 12th হাউসের অধিপতি শনি, সে অবস্থান করে আছে আপনাদের লগ্ন কিংবা রাশিতে। সেই ক্ষেত্রে সফলতা তো 100-200% রয়েছে। আপনাদের কিন্তু এখানে দেখা যাচ্ছে সাকসেসফুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি। দশমপতি দশমে দৃষ্টি, একাদশপতি এবং আপনাদের হচ্ছে দ্বাদশপতি সে কর্মফলদাতা শনি, সে অবস্থান করেছে লগ্ন কিংবা রাশিতে, সেখানে তো সফলতা আসতেই হবে। দ্বাদশ হাউসে অবস্থান করছে রাহু এবং দ্বাদশপতি অবস্থান করছে লগ্ন কিংবা রাশিতে। যারা বিদেশে যাওয়ার জন্য দীর্ঘদিন ধরে ট্রাই করছিলেন, বিভিন্ন রকম ভুলভ্রান্তির মধ্যে দিয়ে যাচ্ছিলেন, আপনাদের ভিসা আসছিল না, পাসপোর্ট হচ্ছিল না, তাদের ক্ষেত্রে কিন্তু আমি নিঃসন্দেহে বলতে পারি যে আপনাদের বিদেশ যাত্রা অত্যন্ত ভালো হবে, বিদেশ যাওয়ার সম্ভাবনা অনেক বেশি, সে বিষয়ে কোনো সন্দেহ থাকছে না। তাহলে আমরা এক ঝলকে একটু দেখে নিই যে কি থাকছে এই মাসে। মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকাদের শারীরিকভাবে বেশ পজিটিভ থাকছে, অর্থনৈতিক জায়গাটা ডেভেলপ করছে, যোগাযোগ কমিউনিকেশন জায়গাটা অত্যন্ত ভালো, জমি জায়গা গাড়ি বাড়ি সংক্রান্ত বিষয় যদি ইনভেস্ট করতে চান অবশ্যই 15ই সেপ্টেম্বরের পরে আপনারা ইনভেস্ট করবেন, তার আগে কিন্তু ইনভেস্ট করবেন না। এতদিন যে মায়ের স্বাস্থ্য নিয়ে বিরাট পরিমাণে একটা ব্যয় ছিল, জমি জায়গা সংক্রান্ত বিষয় নিয়ে যে আইনি জটিলতা চলছিল, দাম্পত্য জীবন নিয়ে যে আইনি জটিলতা চলছিল, সেখান থেকে রিকভারি হওয়ার সম্ভাবনা, রিলিফ পাওয়ার সম্ভাবনা, মিথ্যে বদনাম থেকে আপনারা বাঁচতে পারবেন এবং মিথ্যে অ্যালিগেশন যেটা ছিল দাম্পত্য জীবন নিয়ে হোক এবং পার্টনারশিপের ব্যবসা নিয়ে হোক, সেখান থেকে আপনারা অনেকটা রিলিফের জায়গা যেতে পারবেন। এবং প্রেমের জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে, শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য অত্যন্ত ভালো। যারা হায়ার এডুকেশনের জন্য বাইরে যেতে চাইছেন, বিদেশ যাত্রা করতে চাইছেন, বিদেশে পড়াশোনা করতে চাইছেন, তাদের জন্য দুর্দান্ত পজিটিভ একটা ভাইব রয়েছে। এই মাসটা কিন্তু এই যে পরিবর্তন, অনেকগুলো গ্রহ পরিবর্তন করছে, এই পরিবর্তনে কিন্তু মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকাদের হঠাৎ করেই ভাগ্য খোলার একটা সম্ভাবনা আমি কিন্তু নিঃসন্দেহে দেখতে পাচ্ছি। এবং বন্ধুরা, ভাগ্যপতি তার দৃষ্টি দ্বিতীয় হাউসে রয়েছে, এটা কিন্তু সপ্তম দৃষ্টিতে দেখছে 15 তারিখ, সরি 13 তারিখের পর থেকে, সেখানে কিন্তু অনেকটা পজিটিভ রয়েছে। তার আগে থেকে লগ্ন কিংবা রাশিতে দৃষ্টি থাকছে মঙ্গলের, তারপরে অষ্টম দৃষ্টি থাকছে দ্বিতীয় হাউসে। অর্থের কোনো অভাব কিন্তু থাকছে না, শূন্য কলসি পূর্ণ হওয়ার একটা প্রবাবিলিটি কিন্তু দেখা যাচ্ছে, শুধু আপনাকে এগোতে হবে। আর আপনার এই মাসে কিন্তু প্রচুর চেষ্টা থাকছে, প্রচুর ধৈর্য থাকছে, প্রচুর সাহস থাকছে, প্রচুর উদ্যম থাকছে। আর এই কটা জিনিস যার মধ্যে রয়েছে সে তো সফল ব্যক্তি হবেনই। আর মীন রাশি কিন্তু ত্যাগ করতে বেশি ভালোবাসে, মানুষকে দান করতে বেশি ভালোবাসে। আর এই মিন কিন্তু সহ্য ক্ষমতা অনেক বেশি। আর মিনের এই ভালো মানসিকতার জন্য নিজের নাক কেটে অন্যের যাত্রা মঙ্গল করার জন্য মিন সবসময় পিছিয়ে থাকে। তাও কিন্তু মিন দিনের শেষে আয়নার সামনে দাঁড়িয়ে বলতে পারে I am best. তো নিজেকে বেস্ট বলতে পারে, নিজেকে সব থেকে টপ জায়গায় দেখতে জানে যে না আমি সুখী, আমি মানুষের জন্য কাজ করতে পারি, মানুষের পাশে দাঁড়াতে পারি, আমার পাশে কেউ থাকলো কি না থাকলো আমি সকলের পাশে থাকবো। এটা হচ্ছে মিনের কোয়ালিটি। তো বন্ধুরা, বিদেশ যাত্রা, কর্ম, আর যারা ভালো কাজ করে তাদের সবসময় ঈশ্বর সৃষ্টিকর্তা তাদের জন্য ভালো কিছু অপেক্ষা করে থাকে। হয়তো কষ্ট হয়, কিন্তু ভালো কিছু পেতে গেলে কষ্ট না করলে কেষ্ট পাওয়া যায় না। ভালো কিছুর জন্য একটু সময় দিতে হয়। তাই মিনের জন্য এই কষ্টের মধ্যেও কিন্তু কর্মের জায়গা কোনো রকম ভাবেই সমস্যা ফেলছে না। এবং দশমপতির দশমে দৃষ্টি এবং কিন্তু আপনাদের 12 হাউসেও কিন্তু বৃহস্পতির দৃষ্টি রয়েছে। বিদেশ যাত্রা পাক্কা, যারা বিদেশে কাজ করছেন অলরেডি তাদের কিন্তু বিদেশ থেকে আর্নিং এর জায়গা প্রচুর পরিমাণে বাড়ছে এবং কর্মস্থানে কিন্তু প্রমোশন হচ্ছে। এবং বন্ধুরা, যারা বিদেশে কর্ম করার জন্য যেতে চাইছেন তাদের জন্য ভীষণ পরিমাণে একটা সুবর্ণ সুযোগ, আপনারা বিদেশে গিয়ে কাজ সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। কারণ দশমপতির 12 হাউসে দৃষ্টি এবং দ্বাদশপতি ও লগ্ন কিংবা রাশিতে, এর থেকে বড় সুবর্ণ সুযোগ আমার মনে হয় না আসতে পারে বিদেশ যাত্রার জন্য। তো ওভারঅল আমার কিন্তু আলোচনাটা করে আজকে ভীষণ ভালো লাগলো মীন রাশি সম্পর্কে। তো মোটামুটি ভালো লেগেছে, খারাপ বলবো না, ভীষণ ভীষণ ভালো লেগেছে। তো আপনাদেরও চেষ্টা করবেন, আপনারা একটু চেষ্টা করবেন, একটু ঘুরে দাঁড়ানোর চেষ্টা করবেন, সময় নষ্ট না করে। কারণ যেহেতু শনি লগ্ন কিংবা রাশিতে বক্রি অবস্থায় রয়েছে, একটু অলসতা, একটু কুড়েমি, একটু ঢিলেমি থাকবে, একটু ধীরে গতিতে চলার একটা মন্থর গতিতে চলার একটা প্রবাবিলিটি থাকবে। এই জায়গাটা ঝেড়ে ফেলে যদি নিজেকে তৈরি করে চেষ্টা, উদ্যম, ধৈর্য, পরাক্রমতা, সাহসিকতার সহিত এগিয়ে যেতে পারেন, তাহলে অবশ্যই আপনার সফলতা কেউ আটকাতে পারবে না। পরিশ্রম না করলে কখনো সফলতা মেলে না। আপনাকে যত বড়ই জ্যোতিষী এত বড় বড় স্টোন দিক না কেন, কিন্তু আপনি যদি চেষ্টা না করেন তাহলে কখনোই আপনি সফলতা আনতে পারবেন না। কোনো অ্যাস্ট্রোলজার আপনার ভাগ্য অবশ্যই পরিবর্তন করতে পারে না। একজন অ্যাস্ট্রোলজার আপনার সময়ের বিচার করে। আপনাকে একজন অ্যাস্ট্রোলজার শুধু সময়টা বলে দিতে পারে, আর আপনার কোন পথে উন্নতি এবং কখন উন্নতি সেইগুলো বলে দিতে পারে। একজন অ্যাস্ট্রোলজার আপনাকে সঠিক পথের দিশা দেখাতে পারে, কিন্তু সেই পথের পাথেয় হয়ে সেই পথটা আপনাকেই চলতে হবে। আর আপনি চললে পরেই আপনার ভাগ্য আপনি নিজে তৈরি করতে পারবেন। কোনো অ্যাস্ট্রোলজার আপনার ভাগ্য পরিবর্তন করতে পারে না, পারে না আর পারবেও না। আপনার ভাগ্য আপনি পরিবর্তন করতে পারবেন, শুধু অ্যাস্ট্রোলজারের দেখানো পথে আপনি একটু চলার চেষ্টা করবেন, সময়টাকে নেয়ার চেষ্টা করবেন। কেননা দেখুন, আপনার হয়তো জন্মকুণ্ডলিতে এমন দশা চলছে, এমন সময় চলছে যে আপনি একটু পরিশ্রম করলেই সেটাকে আপনি ক্লিক করতে পারবেন এবং ক্লিক করে সেই জায়গাটায় পৌঁছাতে পারবেন। আর তাহলে আপনি দেখে নিন চটপট করে আপনার জন্মকুণ্ডলিতে কি দশা চলছে। তা বন্ধুরা, এই মাসে যে সমস্যাগুলি থাকছে সেই সমস্যাগুলি থেকে আমরা রিলিফ পাওয়ার জন্য কি করতে পারি? আমরা কিন্তু হনুমান চালিসা চেষ্টা করব রেগুলার বেসিসে পাঠ করবার। আর যদি কারো অসমর্থ থাকেন পাঠ করতে, তাহলে অবশ্যই বলবো চালিয়ে একটু শুনবেন। যদি সপ্তাহে 7 দিন না পারেন, আপনাদের বলবো শনি আর মঙ্গলবারটা মাস্ট বি আপনারা হনুমান চালিসা পাঠ করবেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনারা মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে কিন্তু একদমই ভুলবেন না। তার সঙ্গে আপনারা চেষ্টা করবেন সূর্যদেবের উদ্দেশ্যে জল দেয়া এবং চেষ্টা করবেন যতটা পরিমাণে পারবেন বৃহস্পতির বীজ মন্ত্র পাঠ করা, ওম গ্রাম গ্রিং গ্রোং স গুরবে নমঃ। তাহলে আপনারা খুব খুব ভালো থাকবেন। আর তার মধ্যে আরেকটা কথাও বলে রাখি, কেশরের টিকা, কাঁচা হলুদের টিকা কিংবা টিকা হলুদের টিকা আপনারা কিন্তু করতে পারেন, তাতে আপনারা আরো সমৃদ্ধিশালী হতে পারবেন। হলুদ বস্ত্র পরিধান করুন, হলুদ বস্ত্র দান করুন, ছোলার ডাল খান, ছোলার ডাল দান করুন, আর গুরুজনদের প্রতি একটু শ্রদ্ধা ভক্তি রাখুন, আর সৃষ্টিকর্তাকে একটু মেনে বেঁচে চলা, একটু তাকে স্মরণ করার চেষ্টা করুন, তাহলেই দেখবেন। আর আপনার আরো একটা কথা বলে রাখি, মা বাবা হচ্ছে পরম গুরু, তাই মা বাবাকে একটু সম্মান শ্রদ্ধা করবেন, একটু তাদের দেখে রাখার চেষ্টা করবেন, দেখবেন আপনি অবশ্যই ভালো কোনো পথের নিদর্শন পাবেন, ভালো কোনো কাজ পাবেন, জীবনের সফলতা আসবে। শুধু একটু নিজেকে তৈরি করুন। তাহলে বন্ধুরা আজকের আলোচনা এতটুকুই। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জীবন সুখ এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ হোক। ওম শান্তি। নমস্কার।